প্রবাসে গিয়ে কেউ স্বপ্ন দেখে জীবনের গতি বদলানোর, পরিবারের মুখে হাসি ফোটানোর, কিন্তু কখনো কখনো সেই স্বপ্ন ভয়ঙ্কর এক দুঃস্বপ্নে পরিণত হয়। সৌদি আরবের নাজরানে এমনই এক হৃদয়বিদারক ঘটনার খবর পাওয়া গেছে, যেখানে জীবন বদলাতে গিয়ে কিছু মানুষ জড়িয়ে পড়েছেন সমাজবিরোধী এক অন্ধকার জগতে। নাজরানের একটি আবাসিক ভবনে গোপনে পরিচালিত হচ্ছিল নিষিদ্ধ দেহ ব্যবসার এক ঘৃণ্য চক্র। গোপন সূত্রে খবর পেয়ে বিশেষ অভিযান চালায় সৌদি পুলিশের Special Tasks and Duties Force. অভিযানে ধরা পড়ে সাত নারীসহ মোট বারো জন প্রবাসী। এই অভিযান যৌথভাবে পরিচালিত হয় General Directorate of Community Security এবং অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটের সহায়তায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, এই পদক্ষেপ ছিল সৌদির পাবলিক মোরাল সংরক্ষণ এবং মানব পাচার রোধের অংশ। এখন ধৃত সবাই পুলিশ হেফাজতে এবং শুরু হয়েছে আইনি প্রক্রিয়া। যদিও এখনও পর্যন্ত আটককৃতদের কোন দেশ থেকে এসেছেন তা জানানো হয়নি, তবে এটা স্পষ্ট, এই চক্রের ভেতরে অনেকেই হয়তো প্রতারণা বা জোরের শিকার হয়েছেন। এজন্য মানব পাচার হয়েছে কিনা সে বিষয়েও চলছে তদন্ত। এই ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল প্রবাস জীবনের আড়ালে কত অজানা ভয়ঙ্কর সত্য লুকিয়ে থাকে। অর্থ আর আশার পেছনে ছুটতে গিয়ে যেন কেউ এমন পথে পা না বাড়ায় যেখান থেকে ফেরার আর কোনো পথ থাকে না। সকলের প্রতি আহ্বান, আইন ও নৈতিকতার পথেই যেন গড়ে উঠুক আমাদের জীবনের গল্প।